আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনাদের মাঝে চলে আসলাম আবার নতুন অটো অ্যাডমিন নিয়ে। তো আজকে একদম সরাসরি প্রো লাইভ সহকারে imo হেল্পলাইন কেয়ার যেটা, সেটার মাধ্যমে চলে আসছি। তো আমি একটু কাউন্টার উঠবো, ওঠার পরে বোর্ডে থেকে গান মিউজিক সব প্লে করবো, ঠিক আছে। আমি কিন্তু কোনো অ্যাডমিন না, তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা, তো মজা পাবেন, ঠিক আছে। তো আপনারা যে কোনো বোর্ডে যেয়ে হচ্ছে মজাটা করতে পারবেন। দেখেন আমি হেল্পলাইন কেয়ারে হচ্ছে দুই নাম্বার কাউন্টারে বসে আছি এইচ আর আইডি দিয়ে। তো এখন আমি আপনাদেরকে গ্রুপের আইডি নাম্বার সব কিছু দেখাবো, ঠিক আছে। তো তারপর আমি হচ্ছে গানের অডিও প্লে করব, প্লে করে আপনাদেরকে শোনাবো, ঠিক আছে। তো দেখেন আমি এই বোর্ডে একদম ইয়ে চলে আসি। তো এই বোর্ডের এই যে আইডি নাম্বারটা একটু বড় হয়ে গেছে, বোর্ডের ওনার আছে বর্তমানে আরিয়ান। তো আপনারা বোর্ডে এসে দেখতে পারেন, চেক করে হেল্পলাইন কেয়ার যেটা আছে। তো এই দেখেন আমি এখান থেকে অডিও প্লে করে দিব, ঠিক আছে। তো অডিওটা আমি টাচ করছি, এখন অডিওটা আসবে। তো অবশ্যই দেখতে পাইলেন যে আমি কিন্তু বিনা অ্যাডমিনে হচ্ছে বোর্ডের অডিও গান প্লে করতেছি এবং কি হচ্ছে দুই নম্বর কাউন্টারে বসে আছি। তো আপনারা যে কোনো কাউন্টারে বসবেন, বসে হচ্ছে আপনারা মেম্বার থেকে অডিও গান প্লে করতে পারবেন, নিজে মিউটে থেকে প্লে করতে পারবেন, ঠিক আছে। তো কেউ বুঝবে না, অ্যাডমিন ওনার বুঝবে না যে গান প্লে করছে কে। তো আমার নেক্সট আরেকটা ভিডিও করা আছে চ্যানেল বোর্ডে, ঠিক আছে, যে হচ্ছে আমি মজা করছি, ওই ভিডিওটাও আমি হচ্ছে পরবর্তীতে আপলোড করে দিব। ওইটা দেখলে আপনারা আরও বুঝতে পারবেন, ওটার ভিতরে যে মজাটা করছি ওইটা দেখলেও আপনারা বুঝতে পারবেন। তো যাদের অ্যাপসটা লাগবে অবশ্যই টেলিগ্রামে যোগাযোগ করবেন। আর অ্যাপসটা অ্যাভেলেবেল কিন্তু কারো কাছে নাই বর্তমানে, তো আমার কাছে নিতে হবে এটা আপনাদেরকে। আর অবশ্যই এটার মূল্য দিয়ে নিতে হবে। এটা নতুন একটা অ্যাপস, নতুন একটা অটো অ্যাডমিন, যাতে আপনারা যে কোনো বোর্ডে গান বাজাতে পারবেন, প্লে করতে পারবেন, ডিস্টার্ব করতে পারবেন, বড় বড় যে কোনো বোর্ডে যায় মানে মজা করতে পারবেন এক কথায়। তো আমার টেলিগ্রাম গ্রুপে আসবেন, ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা জয়েন হবেন, জয়েন হয়ে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো এটা অনেক কার্যকরী একটা অ্যাপস, এটার অনেক ফাংশন আছে, ঠিক আছে। আপনারা দেখলেই হচ্ছে মাথা ঘুরে যাবে আপনার।